জিনিস লিখছি কি যে অ্যাডমিশন নিয়ে আমরা আজকে আলোচনা করব। যে হচ্ছে অ্যাডমিশন হচ্ছে একটা জার্নি। কি বললাম? অ্যাডমিশন হচ্ছে একটা জার্নি। যে জার্নিটা হচ্ছে কি হবে, দেখো তোমার আসে ভয়, ঠিক আছে? জার্নিতে অ্যাডমিশনের সিলেবাস, কেন স্টুডেন্ট অ্যাডমিশনকে ভয় পায়? Because অ্যাডমিশনের সিলেবাসটা হচ্ছে অনেক বড়, অনেক হিউজ। সো এই ভয়টাকে যারা কাটাতে পারবে, এই ভয়টাকে যে কাটাতে পারবে তারাই হচ্ছে সফল হবে। অ্যাডমিশন টাইমে তারা সফল হবে, এবং যারা ভয়কে কাটাতে পারবে না, ব্যর্থতা হচ্ছে তাদেরকে ঘিরে রাখবে, ঠিক আছে? আমি আরেকবার বলি যে তোমাদেরকে যে অ্যাডমিশন কি? অ্যাডমিশন হচ্ছে একটা জার্নি, যে জার্নিতে অনেক বড় একটা পথ তোমাকে অতিক্রম করতে হবে, এবং এই পথে যদি তুমি ভয় পাও তাহলে কি হবে? তোমার ব্যর্থতা আসবে, এবং তুমি যদি তোমার ভয়কে কাটাতে পারো তাহলেই তোমার সফলতা আসবে। সো অ্যাডমিশন টাইমে তোমাদের ভয়কে দূর করাতে আমরা Accounting minds তোমাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে Accounting Pro course Dhaka বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য, যেই কোর্সের মাধ্যমে তোমরা তোমাদের এই ভয়টাকে কাটাতে পারবে এবং খুব সহজেই তোমরা অ্যাডমিশনের প্রিপারেশন নিতে পারবে। তো আমাদের কোর্সে জয়েন হতে তোমাদেরকে আমাদের এই যে নাম্বারটা দেওয়া আছে না, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমি কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। তোমরা আমাদের কোর্সে জয়েন হয়ে যাও। অ্যাটলিস্ট কোর্সে জয়েন না হলে আমাদের পেজের সাথে যুক্ত থাকো, তাহলে অনেক গাইডলাইন এবং আমরা অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ক্লাস তোমাদের সাথে শেয়ার করবো এবং এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেখাবো সেগুলোর মাধ্যমে তোমরা ইজিলি তোমাদের যে ভয়ভীতি অ্যাডমিশনে থাকবে সেই ভয়ভীতিগুলোকে কাটাতে পারবো। আমি আবারও বলতেছি, অ্যাডমিশন হচ্ছে একটা জার্নি, যে জার্নিটা অনেক বড় একটা পথ তোমাকে অ্যাডমিশন টাইমে অতিক্রম করতে হবে। তো তুমি যদি এই ভয়টাকে কাটাতে পারো তাহলেই তোমার সফলতা আসবে, এবং ভয় কাটাতে না পারলে কিন্তু আমি আবারও বলতেছি ব্যর্থতা আসবে। সো অবশ্যই আমাদের সাথে পেজের সাথে যুক্ত থাকো।